সেবার ভোটের সময় বর্দাবার প্রাইমারি স্কুলে ইলেকশন ডিউটি পড়েছিল আমার। উলুবেড়িয়া থেকে ভোটের সরঞ্জামাদি বুঝে নিয়ে লরি চেপে চললাম বর্দাবার। তখন গ্রীষ্মকাল। বেশ আনন্দে কয়েকজন বুথের লোকসহ হইচই করতে করতে চললাম। বাগনান পার হয়ে বর্দাবাড়ির দিকে যত এগোচ্ছি, আশেপাশের লোকেরা, ছোট ছোট ছেলেমেয়েরা ততই হাত নেড়ে আমাদের অভিনন্দন জানাচ্ছে। কি সুন্দর গ্রাম সব, ঝকঝকে তকতকে উঠোন, লেপে মোছা ঘরদোর, ফুলে ফলে শোভিত বাগান, চোখ যেন জুড়িয়ে গেল। যাই হোক, সন্ধ্যের সময় আমরা বর্দাবার পৌঁছলাম। সেখানকার লোকজন আমাদের সুবিধার জন্য মালপত্তরগুলো বয়ে নিয়ে চলল। একজন প্রেসাইডিং অফিসার, তিনজন পোলিং অফিসার, একজন চৌকিদার ও একটি অস্থিচর্মসার তালপাতা সিপাহীকে নিয়ে আমরা মোট 6 জন। গ্রামের প্রান্তে বড় একটি পুকুরের ধারে মুখোমুখি দুটি চালাঘর, এই দুটোই স্কুল। তারপরে ধুধু করছে শুধু মাঠ আর বন। এই প্রচণ্ড গ্রীষ্মেও ক্ষেতগুলি সবুজ বোরো ধানে ভরে আছে। বাতাসের আন্দোলনে মাঝে মাঝে ঢেউ খেলে যাচ্ছে, গাছে গাছে পাখি ডাকছে। এই সমস্ত কিছু দেখে আমার মনটা ভরে উঠল। দূরের পথ বলে ভোটের আগেই আমাদের যেতে হয়েছিল। এতে অবশ্য কেউ কেউ বিরক্ত হয়েছিল, কিন্তু আমার খুবই আনন্দ হয়েছিল, কেননা আমি শহুরে মানুষ, গ্রাম ভালোবাসি। পরশু তো সময় পাবো না, কাল সারাদিনে গ্রামটা একটু ঘুরে নিতেই পারবো। নির্দিষ্ট স্থানে মালপত্র রেখে আমরা প্রথমেই আলোচনায় বসলাম আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে, কেননা এইসব কাজে এসে কোনো প্রার্থী বা অপর কারুর কাছে বা কারুর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করা যায় না। অথচ এখন এমন এক জায়গায় এসেছি যেখানে না আছে কোনো হোটেল, না আছে দোকান। আমাদের সঙ্গে যে চৌকিদারটি ছিল তার নাম শ্যামল, সেই অঞ্চলের ছেলে। তাকেই বললাম, তা ভাই শ্যামল, তুমি যেখান থেকেই হোক একটা লোককে জোগাড় করে আনো গে, সেই দুই দিন সকাল বিকেলে একটু রেঁধে বেড়ে দেবে, না হলে মহা মুশকিলে পড়ে যাব আমরা।
শ্যামল ওর মাথাটা একটু চুলকে নিয়ে বলল, হ্যাঁ, দেখি কত দূর কি করতে পারি। আমাদের সঙ্গে প্রেসাইডিং অফিসার ছিলেন, সুদর্শন যুবক উনি। তিনি বললেন, দেখছি নয়, আনতে কিন্তু হবেই। শ্যামল চলে গেল। খুব করিতকর্মা ছেলে বলতে হবে, কেননা কিছুক্ষণের মধ্যেই একজন বয়স্কা স্ত্রীলোক এসে ধরে আনল। বলল, এই যে, এই মাসি আপনাদের কাজ করতে রাজি আছেন। আমি বললাম, আমাদের মানে? তুমি কি আমাদের ছাড়া? শ্যামল বলল, না তা নয়, পাশের গ্রামেই আমার বাড়ি, আমি সেখানে গিয়েই খেয়ে আসব। প্রিসাইডিং অফিসার বললেন, না না, তা হবে না, তোমাকেও আমাদের সঙ্গে এখানে খেতে হবে। শ্যামল বলল, ঠিক আছে, যা আপনারা বলবেন। আমি তখন মাসিকে বললাম, তা মাসি তুমি রাজি আছো তো? মাসি তখন লাজুক মুখে বলল, কেন থাকবো নি, কিন্তু আপনারা কি রকম কি দেবেন বলুন দেখিনি। তুমি কি চাও বলো না। আমি আপনাদের সঙ্গে দুবেলা পেট ভরে খাওয়া আর 10 টাকা নগদ। আচ্ছা তাই হবে, এবার কোমর বেঁধে লেগে পড়ো তো। এই বলে নিজেদের মধ্যে চাঁদা তুলে শ্যামলের হাতে দিয়ে বললাম, এই নাও ভাই, যাও তো, যেখানে যা পাও তুমি কিনে টিনে নিয়ে এসে আমাদের ব্যবস্থা করে দাও তো, কেমন? শ্যামল টাকা নিয়ে চলে গেল। আমরা অনেক রাত পর্যন্ত দাওয়ায় বসে গল্প করে আলাপ টালাপ করে কাটালাম। তারপর রান্না হলে গরম ভাত, আলু কুমড়ো ভাজা, ডিমের ঝোল ও আমের অম্বল দিয়ে আনন্দে সকলে মিলে খাওয়া দাওয়া করে ঘরের দরজা বন্ধ করে যে যার মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল শেষ রাতে। ঘুম ভাঙতে শয্যা ত্যাগ করলাম, কেননা প্রাতকৃত্যটা তো মাঠেই সারতে হবে, কাজেই দেরি না করাই ভালো। আমি উঠে ঘড়িটা দেখলাম, তারপর টর্চটা হাতে নিয়ে আরও কারো যদি ঘুম ভেঙে যায় যার জন্য পা টিপে টিপে বাইরে এলাম। আকাশে তখন নক্ষত্র গিজগিজ করছে। রাত তখন 3:30, একেবারে শেষ রাতই বলা যায়। চারিদিক শুনশান ফাঁকা। একা চললাম ধান ক্ষেতের কাছে ওই নাবাল জমিতে। জমিতে বসে বসেই দেখলাম আমাদের স্কুল ঘরের চালায় যেন কার একটা গামছা শুকোচ্ছে। দেখে একটু অবাকই হলাম, এমন অসময়ে ওখানে গামছাটা কেই বা শুকোতে দিল।
আমি যতটুকু জানি যার যার জিনিস তার কাছেই আছে। আবার ভাবলাম চোখের ভুল নয় তো, কিন্তু এত চারিদিকে হাওয়া বাতাস দিচ্ছে, গামছাটা তো একটুকু নড়ছে না। অথচ শেষ রাতের ফিনফিনে আলোয় গামছাটা বেশ ভালোভাবেই দেখতে পাচ্ছি। যাই হোক, মাঠ থেকে উঠে কাছে এসে আরও একবার গামছাটাকে ভালো করে দেখলাম। না, কোনো ভুল নেই দেখার। ভাবলাম নিশ্চয়ই কেউ এখানে গামছাটা রেখে মাঠে গেছে, কিন্তু কোথায় কে? যতদূর চোখ যায় কেউ তো কোথাও নেই। যাই হোক, যারই গামছা হোক না কেন, এই নিয়ে আমারও তো কোনো মাথা ব্যথার দরকার নেই। পাশের পুকুর থেকে মুখ হাত ধুয়ে কাপড় কেচে উঠে এলাম। বিস্ময়ের পর বিস্ময়। উঠে এসে দেখলাম গামছাটা যেন ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে। আশেপাশে দেখলাম, তবুও কোথাও দেখতে পেলাম না। চারিদিকে এত ফাঁকা যে এইটুকু সময়ের মধ্যে গামছাটা নিয়ে চলে যাওয়া কারুর পক্ষে সম্ভবই নয়। মনটা কেমন খারাপ হয়ে গেল আমার, ভয়ও পেলাম একটু, গাটাও কেমন ছমছম করে উঠল। তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। মশারি খুলে নিজের বিছানাপত্র গুটিয়ে রাখলাম। অনেক পরে ভোর হলো। সকালবেলা সহকর্মীদের কাছে ঘটনাটা বলে জানতে চাইলাম আমাদেরই ভেতর থেকে কেউ গামছাটা ওখানে রেখেছিল কিনা, কিন্তু না, এক বাক্যে সকলেই না বলল। তাছাড়া কাল রাত্রে ঘুমোনোর পর কেউ তার ওঠেইনি। কথাটা প্রচার হতেই গ্রামের অনেকেরই মুখ দেখলাম শুকিয়ে গেল। এক ভদ্রলোক বললেন, আগে আপনাদের বলে দেওয়া হয়নি, জায়গাটা একটু দোষ আছে। শুধু আপনি নয়, আমাদেরও অনেকে ওইরকম নতুন গামছা বা লাল পাড় শাড়ি শুকোতে দেওয়া অবস্থায় দেখেছে, বুঝলেন? কিন্তু যার জিনিস আজ পর্যন্ত তাকে কেউ দেখেনি। যাই হোক, রাত বিরেতে একা অমন করে বেরোবেননি। যে মাসি আমাদের রান্না করে দিচ্ছিল সে তো শুনি চোখ বড় বড় করে বলে উঠল, ও ও ও মা, এ কি কাণ্ড গো! তবে শোনো বাছা, আপনারা যদি ভয় না পাও তাহলে বলি। বলেই তিনি উদ্ভট ঘটনা বলতে লাগলেন, এ নাকি ভুতুড়ে ব্যাপার। এমনকি এটাও বললেন যে ঘরে আমাদের রান্না বান্না হচ্ছে, আমরা যেখানে খাওয়া দাওয়া করছি, সেখানে নাকি রাত্রিবেলা কেউ টিকতেই পারে না। আর এসবের মূলে প্রধান কারণ হচ্ছে যার জন্য আমাদের এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে।
এই নিয়ে সারাদিনই কথা বলতেই লাগলাম। ঝড়টা বেশ বইয়েই চলল আমাদের ওপর। সবাই বলল, ধুর মশাই, সাত সকালে আপনি এমন মেজাজটা খেচড়ে দিলেন যে সারাদিনটা সব কাজ মাটি হয়ে গেল। আমাদের প্রিসাইডিং অফিসার অত্যন্ত স্মার্ট ও একরোখা যুবক, ভূতটুত তো বিশ্বাসই করেন না, কাজেই এইসব ব্যাপার তার কাছে স্রেফ একটা হাসির খোরাক ছাড়া কিছুই নয়। তিনি বারবার আমাকে বলতে লাগলেন, ওই যে, ওই দেখুন বরুণবাবু, কে আপনার পেছনে দাঁড়িয়ে আছে দেখুন। চৌকিদার শ্যামল বলল, আজ রাতে শোয়ার সময় আপনাকে বেশি করে জল খাওয়াবো, যাতে মাঝরাতে একা উঠতে না হয়। তালপাতা সেপাই বলল, আমার হাতে মশাই এই বন্দুকের নলটা যতক্ষণ আছে ততক্ষণ আমি কাউকে পরোয়া করি না, ভূতের হিম্মতই নাই আমার সঙ্গে লড়ে। শুধু এই নয়, আরো অনেক টিটকিরি, অনেক হাসাহাসি চলল সারাদিন আমাকে নিয়ে। আমি অবশ্য চুপচাপই রইলাম, তাছাড়া উপায়ও তো নেই, কেননা এটা তো ঠিক, আজকের দিনে এইসব উদ্ভট ব্যাপার কে বিশ্বাস করবে? যাই হোক, এমন করেই দিনটা কাটলো। কালকে আবার ভোট আছে। সকালবেলা যাতে কোনো রকম অসুবিধে না হয়, যার কারণে সব ঠিকঠাক করে ব্যালট পেপারগুলো বিছানায় নিয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে অনেকক্ষণ ভূত টুত করে কাটালো। শ্যামল বলল, ওই দেখুন, কার যেন চলার শব্দ হচ্ছে নি। সকলের রসিকতা আবার আরম্ভ হয়ে গেল। কিছুক্ষণ পরই প্রেসাইডিং অফিসার বললেন, কি মশাই, আপনারা কি একটু ঘুমোতে দেবেন না নাকি? কাল কিন্তু ভোর ভোর উঠতে হবে, তারপর সারাদিনের নিঃশ্বাস ফেলবার সময় পাবেন না। তাছাড়া ভোট শেষ হলেও তো নয়, উলুবেড়িয়ায় গিয়ে আবার মালপত্র জমা দিতে হবে। চুপচাপ শুয়ে পড়ুন সব। এরপর সকলেই চুপ। একসময় সকলে ঘুমিয়েও পড়ল। মাঝরাতে হঠাৎই একটা চিৎকার ও গোঙানির শব্দে ধড়মড়ে উঠে বসলাম। এ কি ব্যাপার? আচমকা ঘুম ভাঙার কারণে হাত পা তখন থরথর করে কাঁপছে। সকলে মিলে কি হলো বলে উঠল। একজন হ্যারিকেন চালল। সে আলোয় দেখতে পেলাম সেপাই ও চৌকিদারটি দুজনে দুজনকে জড়িয়ে ধরে মেঝেতে বিছানা মশারি সমেত ডেলা পাকিয়ে গড়াগড়ি খাচ্ছে। আমরা তাদের মুক্ত করে চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলাম। অনেক পরে তারা একটু ধাতস্থ হলেন। তারা যা বলল তা হলো এই: মধ্যরাত্রে সেপাই ও চৌকিদারটি হঠাৎই অনুভব করল যে কে যেন ওদের পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। প্রথমে ওরা ভেবেছিল আমাদেরই ভেতর থেকে কেউ হয়তো ভয় দেখাচ্ছে।
তাই ওরা টর্চ জ্বেলে যখন খুব ভালোভাবে দেখল আমরা সবাই নিদ্রামগ্ন, তখন ওরা সজাগ হয়ে রইল। খানিক শুয়ে থাকার পরই ওরা অনুভব করলো কে যেন ওদের দুজনের পা দুটো বরফের মতো ঠান্ডা হাত দিয়ে আবার টিপে দিচ্ছে। ওরা আবার টর্চ জ্বেলে দেখল, কিন্তু কেউ কোথাও নেই। তখন ওরা যুক্তি করলো যে দুজনের শয্যা এক করে নিয়ে একই মশারির ভেতর জেগে শুয়ে রইল। একটু পরেই আবার পা টেপা। যে হাত ওদের পা টিপে দিচ্ছে সে হাতের শাখা, নোয়া, চুড়ি ইত্যাদি স্পর্শ ওরা পাচ্ছে। এবার ওরা টর্চ না জ্বেলে উঠে বসতে গিয়েই দেখল মশারির কোণে এক বীভৎস চেহারার মহিলা ওদের দিকে ড্যাব ড্যাব করে চেয়ে বসে আছে। তার সেই চাউনির মধ্যে ক্রোধের আগুন যেন ছিটকে বেরোচ্ছে। এর পরের কথা ওদের আর মনে নেই। ওরা চিৎকার করে জ্ঞান হারায়। ওদের কথা শুনে আমরা সকলেই স্তব্ধ হয়ে গেলাম। আমাদের প্রত্যেকেরই গায়ের লোম খাড়া হয়ে উঠল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তখন 1টা। সে রাত্রে আমরা আর কেউই ঘুমোলাম না। এখানে শেষ করছি আজকের এই গল্পটি। আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।